মানুষ কোন স্তরের খাদক? মানুষ সর্বভুক প্রাণী। মানুষ কি সবই খায়, কম বেশি সবই খায়। কোনো কোনো প্রাণী একাধিক স্তরে খাবার খায়, তাদেরকে সর্বভুক বলে। মানুষ যখন ডাল খায়, ভাত খায়, মাছ খায়, মাংস খায় তখন, আচ্ছা এখানে মানুষ যখন ডাল ভাত ইত্যাদি খায় তখন এরা প্রথম স্তরের খাদক। মানুষ যখন মাছ মাংস খায় তখন এরা দ্বিতীয় তৃতীয় স্তরের খাদক। তাই মানুষ সর্বভুক। তার মানে সর্বভুক হতে গেলে কী হতে হবে? মানুষের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের খাদক হতে হবে। তো মানুষ যেহেতু সব স্তরেরই খাদক, তাই মানুষ সর্বভুক। মানুষ কোন স্তরের খাদক? মানুষ সর্বভুক প্রাণী। মানুষ কি সবই খায়, কম বেশি সবই খায়। কোনো কোনো প্রাণী একাধিক স্তরে খাবার খায়, তাদেরকে সর্বভুক বলে। মানুষ যখন ডাল খায়, ভাত খায়, মাছ খায়, মাংস খায় তখন, আচ্ছা এখানে মানুষ যখন ডাল ভাত ইত্যাদি খায় তখন এরা প্রথম স্তরের খাদক। মানুষ যখন মাছ মাংস খায় তখন এরা দ্বিতীয় তৃতীয় স্তরের খাদক। তাই মানুষ সর্বভুক। তার মানে সর্বভুক হতে গেলে কী হতে হবে? মানুষের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের খাদক হতে হবে। তো মানুষ যেহেতু সব স্তরেরই খাদক, তাই মানুষ সর্বভুক।